হাই ফ্রেন্ডস, আজকে সকাল থেকে উঠে আমি ভিডিও করতে পারিনি, যেহেতু আমার সকালবেলা ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে পড়তে চলে গেছিলাম। এই কিছুক্ষণ আগে আসলাম, এসে স্নান খাওয়া দাওয়া করে এই তোমাদের সাথে এখন কথা বলছি। এখন ঘড়িতে বাজে প্রায় 3টে। আজকে একটুও টাইম পাইনি, যেহেতু সকাল টাইম আমার আজকে ওয়েডনেসডে, যেহেতু আমার আজকে কোচিং সেন্টার ছিল, সেখানে আমার যেতে হয়েছিল। আজ কোচিং ক্লাস থেকে আসতে অনেকটা লেট হয়ে গেছে। সকালবেলা উঠে তোমাদের আমি কিছুই জানাতে পারিনি, তো তারপরে পড়ানো ছিল, আমি পড়াতে গেছিলাম, তো ভিডিও করতে পারিনি। তো পড়াতে পড়াতে আমি একটা মক টেস্ট দিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করব, কত স্কোর হলো কি। তো দেখো কত স্কোর করলাম। আর তোমরা
টেক্সট বুকে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটা মক টেস্ট দিয়ে নিয়েছিলাম, যাতে আমার স্কোর হয়েছিল 5, 6টা ঠিক হয়েছিল আর 4টে ভুল হয়েছিল, যার কারণে 4টে ভুলের জন্য 1 মার্কস মাইনাস করেছে, 10-এর মধ্যে 5 নাম্বার এসছে। আমার র্যাঙ্ক হয়েছে 358। তো এইভাবে তোমরাও টেক্সট বুক থেকে মক টেস্ট দিয়ে যেতে পারো, দেখবে অনেকটা হেল্পফুল হবে। আবার মক টেস্ট দেওয়ার পরে অ্যানালাইসিস করে নেবে যে কোথায় কি তোমার ভুল হচ্ছে বা ঠিক করে নেবে। তো আমি একটাই মক টেস্ট দিয়েছিলাম।
আজকে পলিটি, প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় মন্ত্রিসভা, এখান থেকে কোচিং ক্লাসে আমাদের এক্সাম নিয়েছিল। তো 25 মতো কোশ্চেন ছিল, তার মধ্যে আমি খুব একটা বেশি স্কোর করতে পারিনি, 16 মতো নাম্বার এসছে, তার মধ্যে কিছু মাইনাসও গেছে, তো 16 এসছে, 25-এর মধ্যে 16 স্কোর করতে পেরেছি। আর এখন হচ্ছে আজকে আমাদের এই চ্যাপ্টারটা পড়িয়েছে ভারতীয় সংসদ, রাজ্যসভা, লোকসভা স্পিকার। তো এটাই আমি একবার রিভিশন দিয়ে দেবো। এর আগেও আমাদের পলিটিক্যাল সায়েন্সের টোটাল সিলেবাস কমপ্লিট, আমি খাতা থেকেও নোট করেছি, আর এটা স্যারের আমাদের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দিয়ে দিয়েছে, তো সেটা আমি এখন পড়বো। তো পড়ে নিই, তারপর আবার তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। পলিটিক্যাল সায়েন্সের একটা চ্যাপ্টার কমপ্লিট করলাম, ভারতীয় সংসদ, রাজ্যসভা, লোকসভা স্পিকার। তো কমপ্লিট করে আমি খাওয়া দাওয়া করে আসলাম, সেটা তো এখন ঘড়িতে 10:30 বাজেনি। তো আমি ভাবছি হিস্ট্রি একটা চ্যাপ্টার কমপ্লিট করব। তো আমি হিস্ট্রি কোন চ্যাপ্টারটা কমপ্লিট করবো সেটা তোমাদের দেখাবো, তো দেখাই, তারপরে কথা বলছি।
হিস্ট্রি হচ্ছে এই ভারত শাসন আইন, এখান থেকে আজকে স্যার পড়া দিয়েছেন কোচিং সেন্টারে। তো এখান থেকে আর এইদিকে হচ্ছে তোমার দেখাচ্ছি তোমাদের, ওয়েট করো। এদিকে এই যে এখানে এই চ্যাপ্টার হচ্ছে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, আর এদিকে বিনয় বাদল দীনেশ, হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশন আর লাহোর ষড়যন্ত্র মামলা, এইটুকুনি পুরো কমপ্লিট করব। এটুকুনি পড়ে তারপর যদি রাতে টাইম থাকে তো একটু ম্যাথ করবো, দিয়ে তারপর ঘুমাবো। তো আমি এটুকুনি কমপ্লিট করি, এখন 10:30 বাজে, যতক্ষণ টাইম লাগে লাগুক, কমপ্লিট করে নিয়ে তোমাদের সাথে পরে কথা বলছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখো।
ঘড়িতে এখন 11:33 বেজে গেছে। আমি এখন ম্যাথ নিয়ে বসবো। ম্যাথের একটা চ্যাপ্টার যেটুকুনি পারি কমপ্লিট করব। তো ম্যাথের কোন চ্যাপ্টার কমপ্লিট করব সেটাই তোমাদের শেয়ার করব।
ম্যাথের এই চ্যাপ্টারটা কমপ্লিট করব। এটা অনুপাত সমানুপাতের ম্যাথ, তো অনেক কটাই রয়েছে, তার মধ্যে যেটুকুনি পারি কমপ্লিট করব, তারপর ঘুমাবো। তো দেখি কতদূর কি পারি, করতে পারি কি না। তো অনুপাতের সমানুপাতের একটা অ্যালজেব্রা রয়েছে, একটা কিন্তু অ্যারিথমেটিকের ভাগ রয়েছে। তো অ্যালজেব্রাটা কিছুটা হলেও মানে আমার ভালো লাগে, আমি পারি, বাট অ্যারিথমেটিকটা খুব কম মানে প্রবলেম হয়। তো সেটাই আমি কমপ্লিট করার চেষ্টা করছিলাম। তো যেহেতু রাতে দেখতে পারলে কত টাইম হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। তো এখন দেখি কত দূর কমপ্লিট করতে পারি। তো কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের সাথে আমি পরে কথা বলছি। অনুপাত সমানুপাত ভালোই কঠিন লাগছিল। অ্যাকচুয়ালি এই চ্যাপ্টারটা আমি অনেক দিন করিনি, আমার পুরো মাথা থেকে বেরিয়ে গেছে কীভাবে কী করতে হবে। তো ফার্স্ট এরটাই পারছিলাম না, তো স্যারকে একবার জিজ্ঞাসা করে নিয়েছিলাম, মানে পাঠিয়েছিলাম যে স্যার কীভাবে করতে হবে। তো স্যার একটুখানি বুঝিয়ে দিলেন, তারপর বুঝতে পারলাম কীভাবে কী করতে হবে। যাই হোক, 1 নাম্বার থেকেই শুরু করেছিলাম, যেখানে ফার্স্টে তোমরা দেখতে পাচ্ছ কী রয়েছে। তো এখানে 45:75 এটা বার করে নিতে হয়েছিল, তারপর কাটাকুটি করে 3:5 এসেছিলো। আর আমি যতবার করছিলাম আমার আসছে 2:3। তো ওখানে আমার ডাউট হচ্ছিলো যে অ্যান্সার কি ভুল দেওয়া আছে নাকি আমার ভুল হচ্ছে, তো আমি সেটাই স্যারের সাথে ক্লিয়ার করে নিয়েছিলাম। তো তারপরে আমি পুরোটাই কমপ্লিট করে দেখো এইভাবে করছিলাম, বাট এটা আমার ভুল হচ্ছিলো। তো এইভাবে হচ্ছে আমি পরে লাস্টে গিয়ে আমি পুরোটা জেনে নিয়ে ঠিকঠাক করে তারপর ম্যাথটা আমি যতদূর পেরেছি কমপ্লিট করেছি।
ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরা সবাই কিন্তু মক টেস্ট দিও, টেক্সট বুকে গিয়ে যে কোনো কারেন্ট অ্যাফেয়ার্স হোক বা পলিটিক্যাল সায়েন্স হোক বা হিস্ট্রি হোক, যে চ্যাপ্টারে কমপ্লিট করবে সেই চ্যাপ্টারের উপর একটা কিন্তু মক টেস্ট তোমরা দিও। তো আজকে আমিও দিয়েছি, তো স্কোরটা দেখতে পেরেছো কত কী হয়েছে। আরও আমাকে পড়তে হবে, আরও রেডি করতে হবে, অনেকটাই উইক পয়েন্ট রয়েছে, কোনগুলো রয়েছে সেটা বুঝতে পারলাম, তো সেগুলো আমাকে রেডি করতে হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ফ্যামিলির সবাইকে খুব ভালো রেখো। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো এখনকার মতো টাটা।